আদিবাসী সংস্কৃতির ছোঁয়ায় গড়ে তোলা হয়েছে মডেল বুথ। ধামসা মাদল দেওয়াল চিত্র শুরু করে বিভিন্ন আদিবাসী সংস্কৃতি অনুষঙ্গ তুলে ধরা হয়েছে ভোট প্রাঙ্গণে। জঙ্গলমহলের রানীবাঁধ বিধানসভার খাতড়া ব্লকের কুরকুটিয়া প্রাথমিক বিদ্যালয় কুরকুটিয়া জুনিয়র হাই স্কুলে এই বুথ করা হয়েছে। সকাল থেকে ভোটারদের লম্বা লাইন দেখা যাচ্ছে ওই দুটি বুথে। নির্বাচন কমিশনের ভাবনা থেকেই আদিবাসী অধ্যুষিত এলাকায় এই বুথ বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে। কুরকুটিয়া প্রাথমিক বিদ্যালয় বুথেই ভোট দিলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডি। তিনি জানান, আদিবাসী অধ্যুষিত এলাকাতে নির্বাচন কমিশনের উদ্যোগে এই মডেল বুথ খুব ভালো লেগেছে, এলাকার ভোটাররাও খুব খুশি বলে তিনি জানিয়েছেন।
সকাল সকাল ভোট,
সকাল সকাল ভোট দিলাম, দেখলাম যে ফাঁকা ছিল বুথ, আর আমার সারাদিন অনেক কর্মসূচি আছে, ওই জন্য সকাল সকাল ভোট দিলাম।
এই ভোটের লাইন কেমন দেখলেন সকালে?
ভোটের লাইন, মেয়েদের লাইন, ছেলেদের লাইন দুটোই খুব সমানভাবে আছে। সকাল সাতটা থেকে ভোটের লাইন পড়ে গেছে, ভালোই।
প্রায় আটটা বাজতে চললো। বিধানসভায় কী খবর? পুরো বিধানসভায়
পুরো বিধানসভার খবর নিয়েছি, খুব পিসফুলি ভোট হচ্ছে, প্রত্যেকজন লাইনে দাঁড়িয়ে সুন্দরভাবে ভোট দিচ্ছেন। এখন আমি এরপর আমার বিধানসভা বিভিন্ন বুথে একবার পরিদর্শন করতে যাব, আমার যেগুলো বুথ আছে।
আপনি যে বুথে ভোট দিলেন সেই বুথেই নির্বাচন কমিশন মডেল বুথ হিসেবে আদিবাসী সংস্কৃতি তুলে ধরা হয়েছে, মডেল বুথ হিসেবে তৈরি করা হয়েছে বুথটি।
হুম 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 খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
কেমন দেখলেন বুথ?
যারা বুথের লাইনে দাঁড়িয়েছেন ভোট দেওয়ার জন্য, তারা পর্যন্ত বলছেন যে আগে ভোট দিতাম একটা অন্যরকম মনে হতো যে কিছু একটা, এখন মনে হচ্ছে যে না কোথাও গেছি, বেড়াতে গেছি বা বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠান বাড়ি দেখে মনে হচ্ছে সুন্দরভাবে টোটাল পরিবেশটা সুন্দরভাবে সাজানো হয়েছে। আর আমার মনে হয় মডেল বুথ এই কারণেই করা হয়েছে যে এখানকার আদিবাসী, এটা আদিবাসী বুথ এবং আদিবাসী এরিয়া, তো টোটাল ব্যাপারটাই খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
কী কর্মসূচি রয়েছে সারাদিন?
আজকে সারাদিন আমার নিজের বিধানসভায় যেখানে যেখানে আমার তৃণমূল কংগ্রেসের বুথগুলো আছে সেই বুথগুলো পরিদর্শন করা এবং যাতে পিসফুলি সব জায়গায় ভোট হয়, সুন্দরভাবে হয়, এগুলো দেখা।
Thank you.